নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তৈরি করেছি দারুণ টেস্টি একটি স্ন্যাক্স রেসিপি। সন্ধেবেলায় কিছু খেতে মন চাইলেই আমি তৈরি করে নিই এই ঝটপট তৈরি করা এই ফাঁকিবাজি রেসিপিটি। রেসিপিটি ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, খেতে হয় দুর্দান্ত টেস্ট। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের গ্রেটার, আর নিয়ে নিলাম দুটো বড় সাইজের আলু সেদ্ধ। সেদ্ধ করা আলু নিয়েছি এখানে আমি দুটো। আপনারা যতগুলো তৈরি করবেন সেই হিসাব করে আলুটা এখানে নিতে হবে। আলুটাকে একদমই মিহি করে প্রথমে গ্রেট করে নিচ্ছি, যেন কোনো রকম আলুতে লাম্পস বেঁধে না থাকে, আলুর দলাটা যেন না থাকে কোনো রকমে, সে কারণে সমস্ত আলুগুলোকে আমি এখানে মিহি করে গ্রেট করে নিলাম। এবারে এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, নিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম। আর নিলাম বেশ খানিকটা কুচনো ধনেপাতা। প্রথমে আমি আদা আর কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিচ্ছি, ধনেপাতাটা একটু পরে ব্যবহার করব। এবারে এখানে দিয়ে দেব বেশ খানিকটা চালের গুঁড়ো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স। এবারে সমস্ত কিছুকে মেখে নেব। তার আগে আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে দেব, তার আগে অল্প অল্প করে আমি প্রথমে দিয়ে মেখে নেব, একবারে পুরোটা দিতে যাব না, যেহেতু চালের গুঁড়োটা এখানে অনেকটা নেওয়া রয়েছে, অতটা নাও লাগতে পারে। আমি আপনাদের বোঝার জন্য এখানে 2 কাপ মতো চালের গুঁড়ো নিলাম। চায়ের কাপ মেপে আমি চালের গুঁড়োটা নিয়েছি। এবারে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তার আগে যে ধনেপাতাটা আমি কুচি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে একটু মেখে নেব। যখন দেখবেন হাতে একদম ড্রাই ড্রাই লাগছে, একদমই মাখাটা পারফেক্টভাবে হচ্ছে না, তখন হাতে একটু একটু করে জল নিয়ে এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন একদমই পুরোপুরি ড্রাই লাগছে মাখাটা। এবারে আমি আরও কিছুটা প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে পুরোপুরি এখানে 1.5 কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে হাতে অল্প অল্প করে জল নিয়ে আমি মেখে নেব। তো দেখুন একবারে পুরো বেশি করে জল কিন্তু এখানে ঢালতে যাবেন না, তাহলে অনেক বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে হাতের সাহায্যে জল নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফেটিয়ে মেখে নিতে হবে।
তো আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে মেখে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দেব হাফ টিস্পুন থেকেও কম বেকিং সোডা। আপনারা যদি বেকিং সোডাটা ব্যবহার করতে না চান নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। দিয়ে দিচ্ছি 2 চুটকি মতো হিং। হিংটা দিলে টেস্ট অনেক বেশি বাড়বে। আবারও খুব ভালো করে মেখে নেব। তো দেখুন হাতে একদমই লেগে যাচ্ছে, এই কারণে আমি আরও কিছুটা এখানে জল ব্যবহার করব। আমি হাতের সাহায্যেই অল্প অল্প পরিমাণে জল নিয়ে কিন্তু এখানে ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেব। মাখাটা আমি কিভাবে মাখছি আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক এভাবেই মাখতে হবে, তাহলে কিন্তু ভেতরটা একদমই ফ্লাফি হবে, সফট হবে। তো দেখুন মাখাটা যখন হাত থেকে পড়ছে না, একদমই নরম দেখা যাচ্ছে, তো তখনই বুঝে নিতে হবে যে মাখাটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা উষ্ণ উষ্ণ একটু গরম হলে এক এক করে সবগুলো হাতের সাহায্যে নিয়ে গোল গোল করে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে কিন্তু এগুলো ছাড়তে যাবেন, নাহলে পুরোপুরি পুড়ে যাবে, কোনো রকমই ভাজা হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। বেশ কয়েকটা আমি দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে দুই পাশটাকে ভেজে নেব। খুব বেশি সময় লাগে না ভাজতে, 5 থেকে 10 মিনিটের মধ্যে দেখবেন ভাজাগুলো হয়ে যাচ্ছে। কেননা যেহেতু আমরা এখানে সেদ্ধ আলু ব্যবহার করলাম, তো ভাজতে খুব বেশি সময় লাগে না। তো আমি উল্টে পাল্টে সবগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। ও পাশটা দেখুন খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে দুপাশটাকে আরও কিছুক্ষণ একটু ক্রিস্পি করে ভেজে নিলাম। এগুলো একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। তো সবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে, দারুণ টেস্ট হয়। একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই রেসিপিটি বাচ্চা থেকে বড় বয়স্ক মানুষ আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। যে কোনো সস বা চাটনির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।